হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অভিনন্দন। আজকের ভিডিওতে আপনাদের ৬ তলা ফাউন্ডেশন করা ৪ তলা কমপ্লিট ২ ইউনিটের একটা বাড়ি দেখাবো, যেখানে আবার ৫ জোড়া সরকারি গ্যাসের সংযোগ রয়েছে। এই বাড়ির মালিকের জরুরি আর্থিক প্রয়োজনের কারণে উনি তার এই বাড়িটা বিক্রি করে দিবেন। এই বাড়িটায় ধানমন্ডি গুলশানের মতো ব্র্যান্ড কোয়ালিটি সম্পন্ন উন্নত টাইলস, লাক্সারিয়াস ফিটিংস ব্যবহার করা হয়েছে। খুবই রিজনেবল প্রাইসে আমরা বাংলাদেশের মধ্যে বিজ্ঞাপন করে থাকি। আপনারা যারা জমি বা বাড়ি বিক্রি করার কথা ভাবছেন তারা নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বাড়ির লোকেশনটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জের বামনশুরে শিকারীটোলা বোর্ড অফিসের একেবারে কাছে। আপনি ধানমন্ডি থেকে আসলে ২০ মিনিট আর মোহাম্মদপুর থেকে আসলে ১৫ মিনিট লাগতে পারে। এখান থেকে যদি আপনি আটিবাজার যেতে চান, একটা অটোতে করে মাত্র ৫ মিনিটে কিন্তু আটিবাজারে চলে যেতে পারবেন। আপনারা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা ১২ ফিটের একটা চওড়া রাস্তা। এই মেইন রাস্তা থেকে একটা প্লট পরে কিন্তু বাড়িটা রয়েছে। সাদা এই যে সুন্দর বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটার পিছনে বাড়িতে প্রবেশের রাস্তাটা আপনি পাবেন ৫ থেকে ৬ ফিটের মতো। সামনের গেটের ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা খুব সুন্দর লাগছে দেখতে। ৩ শতাংশ ২৫ পয়েন্ট বা কাঠা হিসেবে যদি বলি ১ কাঠা ৯৭ পয়েন্ট, প্রায় ২ কাঠার মতো জায়গায় এই বাড়িটা রয়েছে। ৬ তলা ফাউন্ডেশন দেয়া, ৪ তলা পর্যন্ত ফুল কমপ্লিট করা আছে এবং প্রত্যেকটা ফ্লোর এখানে ১৪৩০ স্কোয়ার ফিটের। নিচতলাটা একটা ইউনিট করা আছে, আর এই যে পাশটা খোলা অংশটা রাখা আছে এখানে আপনি চাইলে বাইক পার্কিং করতে পারেন। আর এই বিল্ডিংটা খুব বেশি দিন হয়নি, মাত্র ১ বছর হয়েছে এটা কমপ্লিট হয়েছে। আর এখানে পানি, গ্যাস, বিদ্যুৎ সব কিছুই মোটামুটি ভালো ব্যবস্থা আছে। আপনাদের দোতলার একটা ইউনিট একটু দেখাই, আপনারা দেখলে আইডিয়াটা পাবেন। এখানে প্রথমে রুমে প্রবেশ করলেই পড়বে ড্রয়িং কাম ডাইনিং, আর এই পাশটা দিয়ে এই যে একটা কিচেন রয়েছে, এই পাশে বেসিনটা আছে, এরপরেই হচ্ছে কমন টয়লেট। আর এই পাশ দিয়ে একটা বেডরুম আছে, এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন একটা জানালা আছে, আর সামনে ছোট্ট একটা বারান্দা রয়েছে। মোটামুটি বড়সড়ই বেডরুমটা। এই পাশে আরেকটা বেডরুম, এটাও বেশ বড়। দুইটা বেডরুমের সাথে কিন্তু দুইটা বারান্দা আপনারা পাচ্ছেন। 2 BHK flat, খুবই সুন্দর টাইলস করা। তো এখানে দোতলা, তিনতলা, চারতলা প্রত্যেকটা ফ্ল্যাট ১৪৩০ স্কোয়ার ফিট করে পাবেন। প্রত্যেকটাই কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ, আনইউজড। আপনি ভাড়ার কথা যদি চিন্তা করেন তাহলে এখান থেকে প্রতি মাসে ১ লক্ষ টাকা বর্তমানে ভাড়া পেতে পারেন। আর যদি উপরে দুইটা ফ্লোর আরও বাড়ান তাহলে কিন্তু ১.৫ লক্ষ টাকার মতো আপনার ভাড়া আসবে। এবার আসি দামের বিষয়টাতে। এই বিল্ডিংটা যদি ঢাকার ভিতরে বা ফ্রন্ট সাইডে হতো তাহলে কিন্তু এর দাম আসতো প্রায় ২.৫ থেকে ৩ কোটি টাকার মতো। কিন্তু এবারের মালিক বর্তমানে দাম চেয়েছেন ১ কোটি ৯০ লাখ টাকা। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিয়েছি, আপনারা সরাসরি যোগাযোগ করে দামের ব্যাপারটা নিয়ে আলাপ আলোচনা করে নিতে পারবেন। ভিউয়ার্স, আপনি কোন জায়গায় ফ্ল্যাট বা জমি কিনতে চান সেটা আমাদের কমেন্টসে কিন্তু জানাতে পারেন। আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আপনাদের মনের মতো ফ্ল্যাট বা জমির ভিডিও নিয়ে আসতে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এ ধরনের এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।